নমস্কার, Cook With Chaitali সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি কড়ায় জল গরম করতে দিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুর শাক, সেটা দিয়ে চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর চাপা খুলে দেখে নেব কচুর শাক সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে গ্যাস অফ করে দিয়ে স্ট্রেনার দিয়ে জলটা ঝরিয়ে নেব। খুন্তির সাহায্যে চেপে চেপে এক্সট্রা যে জলটা আছে সেটা ঝরিয়ে নিচ্ছি। এবার কড়ায় সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দিচ্ছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার এতে সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দেব। কচুর শাক দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ, সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর বেশ মশলাগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার চাপা দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর চাপা খুলে তাতে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ইলিশ মাছের মাথা। মাছের মাথাগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য চাপা দিয়ে দেবো রান্না হওয়ার জন্য। এতে মাছের মাথাগুলো খুব সহজেই নরম হয়ে যাবে। ঢাকা খুলে দেখব যে মাছের মাথাগুলো নরম হয়েছে কিনা। নরম হয়ে গেলে খুন্তির সাহায্যে একটু করে ভেঙে দেব।
বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব দু চামচ পরিমাণ চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুসারে চিনির ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নিলে রেডি সুস্বাদু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন এই লোভনীয় স্বাদের কচুর শাক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কুক উইথ চৈতালি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।